আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালে চলে এসেছে আমরা মা দোয়া সিফাত ক্যাবিনেট সেন্টার পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও হাজির। এই ভিডিওর মধ্যে থাকতে আছে আপনার এক জোড়া ভয়ে বক্স, এক জোড়া RCF, এক জোড়া স্যান্ডি, টোটাল আপনার তিন জোড়া মাল থাকতেছে এই ভিডিওটার মধ্যে। তো তেনোটা বডি আপনার অর্ডারই বডি, আপনার অর্ডার দেওয়া যারা কারখানাতে সরাসরি বডি নিতে চান তো অবশ্যই সিফাত সাউন্ড সিস্টেমে এসে যোগাযোগ করবেন। আমাদের দোকান আপনার, আমার এখানে নতুন একটা শোরুম খুলছি, আপনি এটা কেরানীগঞ্জে পড়ছে, ঢাকা কেরানীগঞ্জ, আমার কারখানার সাথেই। তো আমার একটা শাখা আছে আপনার ঢাকা সদরঘাট পাটুয়াটুলি নুরুল হক মার্কেট, মুন কমপ্লেক্সের বিপরীত পাশে, এটা নুরুল হক মার্কেট, সিফাত সাউন্ড সিস্টেম, দোকান নাম 3723। তো আপনারা যারা আমার দোকানে আইসা যারা বডি অর্ডার দিতে চান বা আমার কারখানায় আইসা যারা অর্ডার দিতে চান, তো অবশ্যই আমার দোকানে আমার বড় ভাই আছে, তার সাথে আপনার যোগাযোগ করবেন বা আপনার তার সাথে বলবেন যে যদি আমার এই কারখানা আসতে চান তো এই ক্ষেত্রে আমার বড় ভাইয়ের সাথে আসতে পারবেন। আজকে কিন্তু ভিডিওটা থাকতেছে খুবই স্পেশালভাবে, ভিডিওটা না টেনে আপনি সম্পূর্ণ দেখবেন। আপনার এগুলো আপনার তেনো জোড়া মালই অর্ডারি মাল। আজকে মালগুলো যাইতেছে আপনার ঢাকার বাইরে, এটা রাজশাহী। আর রাজশাহী থেকে যারা দেখবেন, আমার ভালোবাসা মানুষ যারা আছেন, তো অবশ্যই আমার ভিডিওর মধ্যে কমেন্ট করে যাবেন মালগুলো আপনার কেমন হয়েছে। আর এটা কিন্তু আপনার 100% আপনার চাইনিজ রং, চাইনিজ রং দেওয়া করা হয়, দানা দানা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। লাইটটা জ্বেলে দেখাই আপনাদের। এটা কিন্তু 100% আপনার চাইনিজ রং। আর এটা যে ঢালাইটা আপনার, এটা চাইলে আপনি আতুর দেওয়া বাইরে এলেও উঠাইতে পারবেন না, আতুর দেওয়া বাইরে এলেও এটা উঠাইতে সম্ভব না। দেখেন আমার চারিক হয়ে গেছে, অথচ আপনার মালের কিচ্ছু কোনো স্পট পড়ে নাই। এভাবে যারা হেভি মানের বড়ি খুঁজতেছেন পাইতেছেন না, তো অবশ্যই সরাসরি সিফাত সাউন্ড সিস্টেমে যোগাযোগ করবেন। আর এক জোড়া বডি আপনার সেন্ডে পড়ছে হলো আপনার 20,000 টাকা জোড়া। এটা ব্যাগে কিন্তু আপনার এমনি যে বডি আছে সে বডির চাইতে কিন্তু অনেকটাই ব্যাগে বড়, দেখতেই পারতেছেন ভিউয়ার্স, ব্যাগে অনেকটাই বড়। তারপরে আসলে আপনার একজোড়া RCF ভিতরে ফোম করা আছে, RCF আপনার এটা। আর এটা জালি কিন্তু আপনার অনেকটাই আনকমন, জালিটা দেখতেই পারতেছেন ভিউয়ার্স, অনেকটাই হেভি জালি। এটাও আপনার কোনাপট্টি কাভার সহ আপনার বডির জোড়া পড়ছে 16,000 টাকা। আর আমাদের কাভারটা কিন্তু আমাদের নিজস্ব কাভার, আপনারা দেখতেই পাচ্ছেন কাভারটা, প্রতিটি কাভারের শিলি কিন্তু 1 ইঞ্চি গ্যাপ গ্যাপ, 1 ইঞ্চি পর পর শিলি দিছে।
তো অনেকজনে বলেন ভাই আপনার ভিডিও ঠিক মতো পাই না, তো ভাই ঠিক ভিডিও পান না কোন কারণে? কারণ আমি এই কদিন অনেকটাই ব্যস্ত ছিলাম। আর এখানে কারখানা, এখানে আপনার প্রতিদিন আপনার যে মালগুলো যায় সব আমার নিজেরই করা লাগে। তো আমি কইরা আমি তখন আর করতে করতে আপনার অনেকটাই টাইম লেগে যায়। আপনারা যারা করেন বক্স ফিটিং তো অবশ্যই জানার কথা, বক্স ফিটিং করতে গেলে আপনার জীবন বাইরে যায়। এখন থেকে পাইবেন আমার কন্টিনিউ। আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করে রাখেন নাই তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এক জোড়া ভয়ের বডিটা বিক্রি করছি আপনার 18,000 টাকা। সাইড খোদাই করে লেখা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। আর এখানে অসংখ্য আমার এখানে কিন্তু আপনার সাউন্ড সিস্টেমে কিন্তু স্পিকার, মিক্সার, হেড, তারপর আপনার বডি, সাপের বডি, মনিটরের বডি, ফুল ড্যান্সের বডি, সব বডি আছে। আর এখানে আমার এখানে পুরাটা গোডাউন গুছাই না নাই, তো আমার এখানে একটু এলোমেলো আছে। কোন কারণে এই কদিন অনেক চাপ গেছে, আপনারা জানেন সামনে পূজা আইতাছে, পূজার কারণে কিন্তু অনেকটাই চাপ গেছে আমার এখানে। সরাসরি যারা ফ্যাক্টরিতে আসতে চান তো অবশ্যই মা বাবার দোয়া সিফাত ক্যাবিনেট সেন্টারের পক্ষ থেকে। আর আমার এখানে চাইলে কিন্তু আপনার যে কোনো ডিজাইনের যে কোনো আপনার নাম বসাইতে পারবেন। আমি যেমন এই যে আপনার আরসিএফ এটা অর্ডার নিচ্ছি, আপনার আরসিএফ 6228 এটা 18 ইঞ্চি বডি। তো এটা সম্পূর্ণ কিন্তু আপনার এটা পিছনে কিন্তু চাক্কা সহকারে, যে যেভাবে অর্ডার দিবেন সে সেভাবে পাইবেন, আশা করি কোনো 19-20 পাবেন না। আর আমার এখানে কিন্তু আপনার থান্ডারবার্ডের অরিজিনাল যে ফ্রেমগুলো ফাইবারের, সেই ফ্রেম দিয়ে কিন্তু আমরা কাজ করে দিতেছি। আপনার বডির জোড়া পড়তেছে হলো আপনার হলো 70,000 টাকা, 70,000 টাকা পেস্টিং কাভার সহ। পেস্টিং কাভার দিয়ে যারা নিতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা আমার সরাসরি আমার সাথে বা অনেকজনে বলেন ভাই আপনাদের ফোন দিলে আমরা বিরক্ত হয়ে যাই, তো ভাই বিরক্তর কোনো কারণ নাই। কারণ আপনি আমার 2 টাকার হলেও কাস্টমার, 5 টাকার হলেও কাস্টমার, 10 টাকার হলেও আপনি আমার কাস্টমার। তো আপনি আমার একবারের জায়গায় 10 বার জিগাইতে পারেন, এটা স্বাভাবিক ভাই একটা মানুষের। এ কারণে যে বলবো ভাই আপনাদের কারণে আমরা বিরক্ত হয়ে যাই, বিরক্ত হই না ভাই, কারণ আপনাদের জন্যই আমাদের এই ভিডিও দেওয়া, আপনাদের কারণেই, আপনাদের উৎসাহ দেওয়ার কারণেই আমাদের এই ভিডিও দেওয়া। আর অনেকজন আপনার আগে ভিডিওর মাধ্যমে অনেকজন আপনার চেনছেন, জানছেন সব কিছু ভিডিওর মাধ্যমেই। তো ভিডিওর কারণে আমরা যেন বলবেন যে ভাই আপনাদের ফোনে আমরা ফোনের কারণে আমরা বিরক্ত হই না ভাই। তো আপনার চাইলে আপনার সকাল 10টা, সকাল 9টা থেকে আপনার রাত 12টা পর্যন্ত আমাকে ফোন দিতে পারবেন।
রাত সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত। তো আমি 12টা তৈরি সজাগ থাকি, তারপরে ঘুমিয়ে যাই। আর যদি চান যে যারা জরুরি যারা ফোন দিয়ে যারা আসতে চান, এক্ষেত্রে আপনার সারা রাত আপনার নাইটের গাড়িতে আসেন, আমি এটা জানি। তো নাইটের কারণে যারা আসেন, তো অবশ্যই তারা আপনার সারা রাত অনেক জার্নি করে আসেন, তারা সকাল ভোরে যারা মার্কেটের সামনে আসেন, তো অবশ্যই আমার সকাল ভোরে এসে ফোন দিতে পারেন, বা একদিন আগে আমার বলে রাখতে পারেন, ভাই আমি আইতে আইসি, আমার একটু আপনার না চিনলে আমার একটু আগাই নিয়েন। তো আমরা অবশ্যই আগাই নিয়ে আমু ভাই। তো আজকে ভিডিওটা কিন্তু আপনি 3 পেয়ার বক্স নিয়ে করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকবেন, আপনাদের কারণে আরও অনেকটা দেখিয়ে দিতেছি আমি।